সম্মানিত দর্শক, আমি Krishnapada Debnath, উপসহকারী কৃষি কর্মকর্তা। এই মুহূর্তে আছি উত্তর ফেঞ্চুগঞ্জ ইউনিয়নের মানিককোনা গ্রামে। আমরা যে মাঠটিতে আছি এটা হচ্ছে আধুনিক প্রযুক্তির মাধ্যমে সিলেট অঞ্চলের কৃষি উন্নয়ন প্রকল্পের একটি প্রদর্শনীর মাঠ। আমরা যে প্রদর্শনীটি করতে যাচ্ছি এটা হচ্ছে এই মরিচের একটা প্রদর্শনী। ১ বিঘা পরিমাণ জায়গায় আমরা মরিচ চাষাবাদ করতেছি এবং এই যে আছেন উপস্থিত আমার সাথে আমাদের কৃষক সাব্বির মিয়া। এবং আমরা যে জাতটি আসলে আমরা চয়েস করেছিলাম সেটা হচ্ছে যে এটা হচ্ছে অনামিকা জাতের একটা হাইব্রিডের একটা জাত। এই জাতটা বিঘা প্রতি জমিতে প্রায় ২০ থেকে ২৫ মণ ফলন আসে কাঁচা অবস্থায়। আর যদি এইটা আমরা সঠিকভাবে যদি আরও ভালোভাবে আমরা পরিচর্যা এবং সব ধরনের যত্ন এবং সব ধরনের সার প্রয়োগ করে যদি খুবই উন্নত টেকনোলজিতে যদি আমরা এই মরিচ চাষাবাদ করি তাহলে ফলন আরও পাবো আমরা। কিন্তু এই জাতটির বৈশিষ্ট্য হচ্ছে এই জাতটি মূলত হচ্ছে খরা সহিষ্ণু একটা জাত এবং বর্ষার পানিও যদি দু একদিন যদি জমে থাকে তাহলে কিন্তু এটা অতিরিক্ত বর্ষায় যদি মানে ফ্লাড ফ্লাশ হয় বা কোনো ধরনের যদি বন্যা আক্রমণ হয় তাহলে কিন্তু এইটা মানে সারভাইভ করতে পারবে। তার জন্য কিন্তু আমরা অনামিকা জাতটা আমরা পছন্দ করেছিলাম, নির্বাচন করেছিলাম এবং আজকে কিন্তু আমরা এখানে লাগাচ্ছি। তো এই যে জমিতে আমরা দেখতে পাচ্ছি যে ২ হাত দূরে দূরে এক একটা চারা থেকে একটা চারার দূরত্ব কিন্তু ২ হাত এবং সারি থেকে সারির দূরত্ব কিন্তু ২ হাত। তো আমরা প্রথমে আজকে এই চারাটি আমরা এখানে লাগানো শুরু করে দিই। এখানে কিন্তু সব ধরনের সারই আমরা প্রয়োগ করেছি, বিশেষ করে এমওপি, ডিএপি, জিঙ্ক সার প্রয়োগ করা হয়েছে এবং বিঘা প্রতি জমিতে কিন্তু আমরা বুরন সারও কিন্তু আমরা প্রয়োগ করেছি। তো এই হচ্ছে আজকের আমাদের প্রথম উদ্বোধন হলো এই প্রদর্শনীর। ধন্যবাদ দর্শকদেরকে যারা যারা আমার ভিডিও দেখেন, ধন্যবাদ মিল্টন দাকে যিনি ভিডিওটি করছেন। সুন্দর করে লাগো, সমান করে মাটি ঘাস বাঁচো, হালকা পানি দিলে না নি যে সময় লাগাই পানি দিবা দেখবা গাছ তাজা হয়ে যাব গিয়া, সুন্দর হয়ে যাব গিয়া। চতুর্দিকে দাও সমান করে মাটি, ভেরি গুড। মাটিটা ভালো আছে, রস আছে কিন্তু মাটিতে লাগে, কিন্তু পানি দেওয়া লাগবে তাও, বুঝছো নি? গাছ তো একবারে ছোট তো, গাছ কিন্তু সাথে সাথে হয়ে যাচ্ছে। ঠিকই দেবো, না এটা লাগাও। বেশি গভীরে যেন শিকড় যায় না আবার। ঠিক আছে, এই তো পারফেক্ট। চাপা দিও না, অটোমেটিক কিন্তু ঠিকঠাক হয়ে যাবে, চাপা দেওয়া লাগতো না, শিকড় আঘাতপ্রাপ্ত হয়ে যাবে। এই দেখো মাটি দাও সুন্দর করে চতুর্দিকে, ডেলাটা ভাঙ্গা দাও। ওকে।